দালাল দিদি আর দালাল দিদির ভিউয়ার্সরা অনেক পুরনো ভিডিওর কিছু কথা ভুলে গেছে, তাই তাদেরকে আজকে একটু মনে করিয়ে দিলাম। আরেকটা কথা, আমি দালালকে তার বাবার সাথে শুয়েছিলাম, কথাটা কিন্তু মিথ্যে নয়, কিন্তু তার আগে দালাল যে আমার মেয়েকে, আমার একটা একুশ বাইশ বছরের মেয়েকে মানে তার বাবা, জন্মদাতা বাবার সঙ্গে নোংরাভাবে নোংরাভাবে শুয়েছিল এবং আমার যে বন্ধু থাকবে তার সাথেও আমার মেয়েকে নোংরাভাবে শুয়েছে। আমার ছেলের সাথেও নাকি আমার মেয়ে নোংরাভাবে জীবনযাপন করে। তার মানে আমার মেয়েকে আমি বিয়ে দিইনি, বাবার সাথে থাকবে, আমার বন্ধুর সাথে থাকবে, আমার ভাই, আমার ছেলের সাথে, মানে এতটা নোংরা নোংরা কথা ও যখন আমার মেয়ের সম্বন্ধে বলবে, তখন মনে হয় আমি ওর বাবার সাথে ওকে শুইয়ে আর ওর মাকে দিয়ে ভিডিও ক্যামেরা করিয়ে খুব একটা ভুল করিনি। দেখো, ও যদি আমার ছেলে মেয়ে বা আমার বরকে না টানে, তাহলে ওর বাবা বা মাকে টানার আমার কোনো প্রয়োজন পড়ে না, তাই না? কন্টা কন্টেন্ট টু কন্টেন্ট করো ভাই, ফ্যামিলিতে যাও কেন, ফ্যামিলিতে কেন? আমার মেয়ে কি ওর কন্টেন্ট? আমার বর কি ওর কন্টেন্ট? এমনকি অসুস্থ, আমার অসুস্থ বরকে নিয়ে যখন আমি ট্রিটমেন্টে যাচ্ছি, তখন ও অভিশাপ দিচ্ছে, ও অভিশাপ দিচ্ছে। আজকে প্রিয়ার ছেলে যে অসুস্থ, দেখো প্রিয়া কি দু নম্বরই করছে, তিন নম্বরই করছে, বা কি করবে, বা আগামী দিনে প্রিয়া কি চিকিৎসা করতে চাইছে আর আমাদেরকে কি বোঝাচ্ছে, সেগুলো কিন্তু ক্রমশ প্রকাশে আমাদের আসবে, আসবেই। মিথ্যা কথা বলে প্রিয়া বেশি দূর ছুটতে পারবে না, কারণ ইউটিউবের এই যে ইউটিউবে যে ভিউয়ার্স, তাদের বুদ্ধি কিন্তু অনেক তীক্ষ্ণ আর ভীষণ প্রচুর শিক্ষিত মানুষ এবং নানান দেশে ছড়িয়ে আছে, নানান জায়গায় ছড়িয়ে আছে আমাদের এই ভিউয়ার্সরা। আমরা একটা ঘরে বসে ভিডিও করছি, কিন্তু আমাদের ভিডিওগুলো দেখছে নানান প্রান্ত থেকে নানান মানুষ। তা কোন রোগের কোন চিকিৎসা কোথায় কত টাকা লাগতে পারে, কোথায় ফ্রিতে হয়, কত টাকা ছাড় পাওয়া যায়, সমস্তরা এই ভিউয়ার্সরা সুন্দরভাবে আমাকে বলে দেবে। দেখো, আজকে শুভকে যখন কেপিসিতে ভর্তি করি, তখন আমি বলেছিলাম যে কেন ঠিক হচ্ছে না, আমি ব্যাঙ্গালোরের ডাক্তার দেখাতে চাই, কোথায় দেখালে ভালো হয়, প্লিজ তোমরা সবাই আমাকে হেল্প করো। এই ভিউয়ার্সরাই কিন্তু আমায় হেল্প করেছিল, মণিপালের ডাক্তার দেখানো, নাম লেখা, আমাকে নিয়ে যাওয়া, আমার ডাক্তার দেখানো এবং ওখানটায় আমার ভিউয়ার্সরা দেখা করতে আসা। আমি বাংলা ভাষী, কিন্তু মণিপাল ইংলিশ আর হিন্দি ভাষী, সেই জায়গায় ইংলিশে কথা বলা, হিন্দিতে কথা বলে কোথায় কি এ টু জেড ম্যানেজ কিন্তু আমার এই ভিউয়ার্সরা করেছে। তা সেই কারণে আমি বলি যে সবাই বুদ্ধিমানরাই কিন্তু এখানে থাকে, তার জন্য প্রিয়া ঠকিয়ে বেশি দূর যেতে পারবে না। আর প্রিয়া যদি ঠকবাজ ধরা পড়ে তাহলে প্রিয়ার কেরিয়ার শেষ, নিশ্চয়ই প্রিয়া এতটা রিস্ক নেবে না, কিন্তু সেগুলো বলার একটা ধরন আছে। আজকে প্রিয়ার ছেলে বিপদে, প্রিয়া এত বড় বিপদে আছে, সেই মুহূর্তে ওর এত নোংরাভাবে ভিডিওগুলো না করলেই নয়, কিন্তু ও করছে। আচ্ছা, একটা মানুষের পিছনে এতগুলো চ্যানেল কেন লাগবে? আজকে সোমনাথ খারাপ, আজকে সন্দীপ খারাপ, আজকে মন্দিরা খারাপ, আজকে মন্দিরার মা খারাপ, আচ্ছা গীতা খারাপ, সীমা খারাপ, রিম্পা খারাপ, দীপ্তি খারাপ, আর ইপসিতা খারাপ, তারপরে হচ্ছে ওর বিপক্ষেই রয়েছে মরকট, ওর বউকেও নাকি মরকট হোটেলে মোটেলে নামিয়ে দিয়ে আসে, ও জানে।
খারাপ। আচ্ছা, তারপর এগুলো আমরা বলছি ছোটোখাটো না, সব এপি এপি ব্লগস মানে প্রিয়া, সরি, হ্যাঁ, তাহলে এই বড় বড় চ্যানেলের নাম কি বললাম? সোমনাথ, প্রিয়া, মন্দিরা, এগুলো সব আলাদা আলাদা চ্যানেল, হ্যাঁ। তারপরে হচ্ছে ওইদিকে এমএসএল, সব থেকে গুরুত্বপূর্ণ নাম ভুলে গেছি, এমএসএল, চারটে বড় চ্যানেলের নাম বলে দিলাম। তারপরে ছোটো চ্যানেলের ভেতরে বলছি মন্দিরার মা, এদিকে গীতা টুনির বাসা, এদিকে সীমা, এদিকে হচ্ছে দীপ্তি, রিম্পা, রিম্পার ছেলে পিলেগুলোকে তো লরির তলায় একদম চিড়ে চ্যাপটা করে দিয়েছে। দীপ্তি তো রোগ ভর্তি, ওকে তো দেখেই না, ওর ওর দিকে আবার তাকাই না এ। তা এইসব সব মানুষ খারাপ, সব ওর এগেনস্টে কেন রে ভাই? সবাই মিলে তোর এগেনস্টে কেন উঠে পড়ে লেগেছে কেন? তুই এত মহান, দেখ তোর বেলায় তুই দেখ কত মহান, তারপরে তুই কেমন ভিডিও করিস যে প্রত্যেকের মাথা খারাপ হয়ে গেছে আর প্রত্যেকে কোর্টে ছুটছে, আর নাহলে এমন ব্যবস্থা নিচ্ছে তোর এগেনস্টে যাতে তোর চ্যানেলই না থাকে। তুই তাহলে কতটা খারাপ, এবং আমার এগেনস্টে কেন নিচ্ছে না সেটার জন্যে তোর কিছু ভিউয়ার্সের খুব মাথা ব্যথা। চলো সেটাই আজকে বুঝিয়ে দিলাম কেন তারা আমার এগেনস্টে নিচ্ছে না, কেন অরিন্দম আমার এগেনস্টে কোনো লিগ্যাল স্টেপ নিচ্ছে না কেন। অরিন্দমের উকিল কি আমার ভিডিওগুলো দেখে না? অরিন্দমের উকিল আর সন্দীপের উকিল, মানে অরিন্দমের যে সিনিয়র আর সন্দীপের যে উকিল, সে কিন্তু আলাদা আর কেউ নয়। তাহলে সে নিশ্চয়ই সন্দীপের ভিডিও দেখছে এবং সন্দীপকে নিয়ে যে নোংরা ভিডিও করছে তারটাও দেখছে, আমারটাও দেখছে, তাই না? কিন্তু অথচ দেখো টানছে ওই একজনকে, কেন কি জানি, ওর মনে হয় সময় খারাপ যাচ্ছে, তাই না বল? স্কিপ করো না, ভিডিওটা দেখো। আর কিছু ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু বললাম গ্রুপের গল্প, আজকে একটু গ্রুপের গল্প ক্লিয়ার করলাম, তাই স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো।
গুড আফটারনুন ফ্রেন্ডস, just সীমাতে সবাইকে স্বাগতম। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর এসেছে, ঠান্ডা লেগেছে, সেই কারণে ভিডিও যাচ্ছে না। তাছাড়াও আমি একটা পার্সোনাল কাজে একটু ব্যস্ত ছিলাম, সে কারণে কালকে বিকেলে ভিডিও যায়নি। তবে তোমাদেরকে কিছু কথা না বললেই নয়, সেই কারণে ভিডিওটা দিলাম। যদিও আমি কারোর ভিডিও মানে ইউটিউবে যা চলছে আমি কারোর ভিডিও দেখিনি, এবং আমি এতটাই ব্যস্ত ছিলাম বলে মানে আমি ভিডিও নামাতে পারিনি। এবার তোমাদেরকে যেটা বলছি, একটু ভিডিও হয়তো আসতে দেরি হবে, কিন্তু গুছিয়ে সমস্ত ব্যাপারগুলোই তোমাদের কাছে ক্লিয়ার করে দেবো। অরিন্দম, হ্যাঁ অরিন্দমের একটা ভিডিও ছেড়েছে, যে ভিডিওটা আমি শেয়ার করেছি আমার কমেন্ট বক্সে, সেখানেই কমেন্ট আসছে, দেখো যে এই মানুষটা মানে আমি কারুর জরায়ুর ভেতরে হাত ঢুকিয়ে তার জরায়ুর নাড়ি মানে নিয়ে এসে ইয়ে করেছি, অথচ দেখো ও আমারই কমিউনিটিতে ঝুলছে। দেখো একটা কথা বলছি, আমি যার জরায়ুর নাড়িতে হাত দিয়েছি সে
আমি যার জরায়ু নারীতে হাত দিয়েছি না, সে অন্যের বাচ্চাকে লরির তলায় পিষে দিয়েছে, দেওয়ার পর তার নাড়িভুড়ি এইদিক ওদিক ছিটকে গেছে এবং সেগুলো তার মা কুড়িয়ে গোছাতে পারবে, গোছানোর সময় পাবে না এবং দুটো বাচ্চার মধ্যে চিনতে পারবে না এই নাড়ি ভুড়িগুলো কার। ভুলে গেছিলে? ভুলে যাওনি নিশ্চয়ই। যে কমেন্টটা লিখেছো তাকে মনে করিয়ে দিলাম, কারণ কমেন্টটা দেখো, আমি অরিন্দমের একটা ভিডিও শেয়ার করেছি, সেই কমেন্ট বক্সেই আমার ইয়েতে আছে, কমিউনিটিতে আছে, সেই কমেন্ট বক্সেই কমেন্টটা করেছে। দেখো <clears throat> আজকে আমিও দালালকে দালালের বাবার সাথে শুয়েছিলাম। হ্যাঁ, আমি দেখো আমি তো চোরের মতো ভয় পেয়ে ভিডিও প্রাইভেট করিনি, ওটা আমার JUST SIMA থটসে পাবে। আমি দালালকে রীতিমতো দালালের বাবাকে দিয়ে তো শুইয়েছি, শোয়ানোর পর দালালের মাকে দিয়ে সেই ওরা যে শুয়ে যে খেলা করছিল সেটাকে ভিডিওগ্রাফি করিয়েছি। হ্যাঁ, আমি করিয়েছি, যে আমি বললাম আমি করিয়েছি, কারণ তার আগে ও আমার মেয়েকে, যে মেয়েটা ওয়ার্ক ফ্রম হোম করে, এক্সফিনিটিভ একটা আমেরিকান কোম্পানিতে চাকরি করে, সেই মেয়েটাকে তার জন্মদাতা বাবা, মানে আমার হাজব্যান্ডের বয়স আটান্ন বছর, যে মানুষটা শারীরিক দিক থেকে মানে ভীষণই অসুস্থ, সেই মানুষটার সাথে আমার মেয়েকে দীর্ঘদিন, দিনের পর দিন শুইয়েছে। আর আমার মেয়ে ঘরের দরজা বন্ধ করে নাকি ক্লায়েন্টের সাথে, মানে অন এসি রুমে নিশ্চয়ই দরজা বন্ধ থাকবে, গরমকাল এসি ঘর, তাহলে এসি ঘরের দরজা বন্ধ থাকবে না তো দরজা জানলা খোলা থাকবে? সেই রুমে বসে আমার মেয়ে চাকরি করছে, কিন্তু না, ওর মতে আমার মেয়ে দেহ ব্যবসা করছে, যেটা ল্যাপটপের মাধ্যমে ওই দিকের ক্লায়েন্টকে নাকি ও শারীরিক, বিস্কুটকে বকা দিলাম, থেরাপি দিচ্ছিল, ক্লায়েন্টকে নাকি ও এন্টারটেনিং করে। ভাবো, আমার একটা ছেলে, যে ছেলেটা আন্ডার এজ, মানে সতেরো প্লাসে বিয়ে করেছে, বিয়ে করার পর অনেক প্রবলেম প্রত্যেকটা ছেলে মেয়ের জীবনে মানে ছোটোবেলায় আসে, সেই বাচ্চাদের জীবনযাত্রা একটা চলার পথে একটা বাচ্চাকে মানুষ করতে গেলে ভালো মন্দ, এখনকার ছেলে মেলে সতেরো আঠেরো বছর বয়সে কী কী ভুল করতে পারে, সেই সময় মা বাবাকে তাদের বাচ্চাদের সাথে কীরকম ট্রিট করতে হয়, সেই সব সম্বন্ধে আমার একটা ভিডিও আমি করেছিলাম। যতদূর সম্ভব এই ভিডিওটা কাকে নিয়ে যেন করা হয়েছিল, যে এই রিমি, প্রীতম, দিশানি এদেরকে নিয়ে ভিডিওটা করা হয়েছে। তো সেইখানটায় যেহেতু আমি বলেছি আমার ছেলেও এরকম ভুল করেছে, কিন্তু এদের সংসার সামলে দেওয়ার দায়িত্ব মা বাবার থাকে। যখন কোনো ছোট বাচ্চা ভুল করে তখন তো মা বাবাকে শান্ত থাকতে হয় এবং এদের ভুলগুলোকে শুধরে দেওয়ার দায়িত্ব মা বাবার থাকে। সেইখানটায় আমি যেহেতু বলেছি আমার ছেলে সতেরো প্লাস মানে আঠেরো পড়েছে, ওদের আঠেরোতেই বিয়ে হয়েছে, মানে আঠেরো আশ্বিন মাসে কমপ্লিট হয়েছে, অঘ্রাণ এরকমই ওদের বিয়ে হয়েছে। তো সেরকমই আমি যেহেতু বলেছি যে ছোটো বয়সে আমার ছেলের বিয়ে হয়েছে, সেই থেকে আমার ছেলেটাকে এঁচড়ে পাকা পেটো হ্যান ত্যান নোংরা থেকে নোংরাভাবে ও অ্যাটাক করেছে। দেখো, তাছাড়াও তো আমার মেয়ের হাফ প্যান্ট, আমার মেয়ের পোশাক, আমার মেয়ের কথা বলা, আমার মেয়ের পুরুষের পুরুষ পুরুষ মানে মানে নানান রকম। যখন আমার মেয়েকে নিয়ে এতগুলো ভিডিও নামিয়ে ফেলবে আর এবং নোংরা নোংরাভাবে, তাহলে নিশ্চয়ই ওকে ছেড়ে দেবো না, তাই না? তখন আমিও বলেছি, এখন ও তো ভিডিও করে আর প্রাইভেট করে, ভিডিও করে আর প্রাইভেট করে, তো চোর ভীতু, ওই জন্য ওর সাহস নেই যে কোনো ভিডিও করে রাখা। দেখো ও অন্যের কমেন্ট বক্সে গিয়ে অন্যকে উৎসাহ দেয়, দে গালাগালি হোক ডলার ইয়েলো, আর ও কিন্তু নিজের ভিডিও গ্রিন থাকার জন্য সব ব্যবস্থা অবলম্বন করে। তাহলে ওর মেন্টালিটি জানো, ও উস্কায়। এই যে আজকে আমাকে জাস্ট পতিতা হ্যান ত্যান বলে ভিডিও করে, আমি যদিও গায়ে মাখি না, কারণ ও ওর নিজের মার বোন যা যা করে সেটাই ও আমার উপরে চালাতে চায়, আমি এই জন্য গায়ে মাখি না। অ্যাকচুয়ালি ওর মা পতিতা, ওর বোন পতিতা, সেই কারণে ও আমাকে পতিতা পতিতা বলে সম্বোধন করে। দেখো আমরা তো ছোটোবেলা থেকে কী শিখবো, মা, কাকিমা, জেঠিমা, পিসিমা এইসব ডাক, কারণ আমাদের মা বাবা ছোটোবেলা থেকে এইসব ডাক শিখিয়েছে। ওর মা ওকে শিখিয়েছে বল প পয়সি তো একার পতিতা, প তয়সি তো একার, বল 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 বল, কারণ এখানটায় আমরা যেখানটায় বসবাস করি সেখানে সবাই পতিতা, এটাই ও ছোটোবেলা থেকে শিখেছে পতিতা। তো কী করবো, তখন ওকে আমায় বলতেই হয়েছে। ওর হ্যাঁ, ওর ছোটোবেলা থেকে ওর যা ভাষা শিখেছে, A for apple, B for ball ball, যেটা আমরা শিখেছি ও শেখেনি। ও শিখেছে প ফর পতিতা আর ত ফর পতিতা, এরকম শিখেছে। তার জন্যে ও আর অন্য কোনো ওয়ার্ড বলতে জানে না। সেই কারণে ও যদি ভিডিও করে তার ডিফেন্সে গিয়ে আমরাও আমরাও কথা বলবো না, আমি আমার কথা বলবো। বলেছি, আমি অত মিথ্যা কথা তোমাদের বলবো না, বলেছি অনেক সময় রাগের মাথায় অনেক কিছু বলেছি, অনেক বাজে কথা বলেছি। ও আমাকে নোংরা নোংরাভাবে কথা বলেছে, কারণ সন্দীপরা তারাপীঠে আমরা ঘুরতে গেছিলাম, সেই জায়গায় ও দুটো খাট দেখতে পেয়েছে। রাত মাঝরাতে সন্দীপ কিষাণুকে ঘুম পাড়ানোর পর আরেকটা খাতে খাটে পতিতার সঙ্গে ঘুমিয়েছে, সেটাও দেখতে পেয়েছে। তাহলে দেখো, তাহলে ওকে গালাগালি আমরা দেবো না? আজকে অরিন্দম কেন ওর কে ওর এগেনস্টে লিগাল স্টেপ নিল? দেখো আজকে এমএসএলও কিন্তু আমার এগেনস্টে লিগাল স্টেপ নিয়েছিল, ওরাও কিন্তু আমার বাড়িতে চিঠি পাঠিয়েছে, উকিল মারফত ওরাও আমার বাড়িতে চিঠি পাঠিয়েছে। ওরা আমাকে যে যেগুলো বলেছে এইগুলো আমাদের অবজেকশন, সেগুলো আমি ছেড়ে দিয়েছি, বাদ দিয়ে দিয়েছি, করি না। এবং ওর আর আমার যা যখন ও যে ই কোর্ট না কি কোর্ট বলে না বারবার করে, সেখানে আমার নাম আছে, কেসের ডেট আছে, ওটা এমএসএল আমার জন্য করেছে, কৃষ্ণনগর কোর্টেই ডেট, কৃষ্ণনগরেই ওদেরকে আসতে হতো। তা সেই জায়গায় যখন দেখছে দীর্ঘদিন আমি ওদেরকে নিয়ে ভিডিও করি না, ওদেরকে বাজে মানে কোনো রকমের ওদের মিথ্যে এলিগেশন, যেটা আমি ওর সঙ্গে যতদিন বন্ধুত্ব ছিল ওর কথা মতন মিশে, ওর কথা মতো না মিশে, ওই যে সঙ্গ দোষে বলে না এক বস্তা আলুর ভেতরে একটা আলু পচা থাকলে বাকিগুলোকেও পচাচ্ছিল, সেরকমই আমি ওর গায়ের সঙ্গে গা থেকে একটু পচন ধরছিল, কিন্তু আমি দেখলাম না, এখানে থাকলে তো আমার চারিদিকে দুর্নামি ছড়াবে। ওদের ওখান থেকে যখন বেরিয়ে আসি তখন আমার আট হাজার সাবস্ক্রাইবার। হ্যাঁ, ওই পচা আলুর বাগান থেকে যখন আমি নিজের স্বেচ্ছায় জোর গলায় নিজের সাহসে বেরিয়ে আসি তখন আমার সাবস্ক্রাইব সংখ্যা ছিল আট হাজার। আজকে আমার সাবস্ক্রাইব সংখ্যা তোমাদের ভালোবাসায়, তোমাদের মানে আশীর্বাদে একটা জায়গায় এসে দাঁড়িয়েছে। কেন? ওই পচা বাগান থেকে আমি বেরিয়ে এসেছি বলে। ঠিক তেমনি আমি যখন ওই পচা বাগানে ছিলাম তখন অনেক আমি ভুলভাল ভিডিও করেছিলাম, আর পচা বাগান থেকে বেরিয়ে এসেছিলাম বলে আমাকে অনেক নোংরা নোংরাভাবে অনেকে অ্যাটাক করেছে, তখন আমি করেছি। তো সেটার জন্যে <clears throat> যদি আমি ভুল করে থাকি অবশ্যই আমাকে ডাকা হোক, আমার জন্য আইনি ব্যবস্থা নেওয়া হোক এবং আমাকেও বলা হোক যে আমি কি কি ভুল করেছি, আমি সেগুলো শুধরাবো। কিন্তু এবার আমি বলবো ওয়াইটি যখন পরিষ্কার হওয়ার প্রতিবাদ উঠেইছে, সোচ্চার হয়েইছ, অবশ্যই একদম ঠিক। সেখানে যদি আমাকে নিজেকে নিজেই শুধরাতে হয় আমি শুধরাবো। আমি স্ল্যাং ইউজ করবো না, আমি কাউকে কটু কথা বলবো না, আমি যেরকম মজা করে ভিডিও করি আমি সেরকম মজা করে ভিডিও করবো। আমার কারোর সঙ্গে পার্সোনাল আত্মঘাতী নেই যে তাকে আমাকে হিংসাত্মক কুর্তার সাথে ভিডিও করতে হবে, যেটা দীর্ঘদিন ও এমএসএলের সাথে করে গেছে, যেটা দীর্ঘদিন ও সন্দীপের সাথে করেছে, যেটা দীর্ঘদিন সোমনাথের সাথে করেছে, এখন ইয়ের সাথে করছে, মন্দিরার সাথে করছে, প্রিয়ার সাথে করছে। দেখো ওর শত্রুর সংখ্যা দেখো, তাহলে এরা সবাই পাগল। আজকে প্রিয়া পাগল, আজকে সোমনাথ পাগল, আজকে মন্দিরা পাগল, আজকে সন্দীপ পাগল, আজকে অরিন্দম পাগল, আজকে এত ভিউয়ার্স সবাই পাগল, সবাই ওকে এত গীতাদির গীতাদির এগেনস্ট নোংরা থেকে নোংরা, গীতাদির মেয়েকে নিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও করেছে। ইপসিতা, সমস্ত এই যে আমরা কিছু সংখ্যক ক্রিয়েটার, কিছু সংখ্যক ভিউয়ার্স, সবাই তো পাগল নয়। দীপ্তি, রিম্পা, রিম্পার ছেলেদেরকে, রিম্পারই ছেলেদেরকে লরির তলায় শুইয়ে দিয়েছে। যদি লরির তলায় রিম্পার ছেলেদেরকে শুইয়ে দেয় তাহলে নিশ্চয়ই আমার হাতটাও ওর জরায়ু নারীতে যাবে। ও যখন আমার জন্ম, আমার মানে সন্তানকে নিয়ে কথা বলবে, তখন নিশ্চয়ই ওর জরায়ু নারীটাকে আমি ছেড়ে দেবো না, তখন ওটাকে আমি এরম করে নিয়ে এসে টেবিলে একটা প্লেটের মধ্যেই রাখবো। আমার ছেলে মেয়ের দিকে যে চোখ দেবে তার সাথে আমি নিশ্চয়ই কাঁধে কাঁধ মিলে তাকে বরমালা পরিয়ে এটা খেলবো না, না এটা করবো না। এটার ধারণাটা তোমাদের একেবারে ভুল। তাই অরিন্দম যে পদক্ষেপটা নিয়েছে সেটা আমি বলবো প্রত্যেকটা ভিউয়ার্স এক হয়ে পদক্ষেপ নাও। আমাকে যদি তোমাদের মনে হয় আমার এগেনস্টে এটা করা উচিত, করো। সেটা একটা ভালো মন্দ দেখো একটা পার্সেন্টেজ থাকবে, সবাই সবার ভিডিও দেখে প্রত্যেকে। আজকে এমএসএল, এই যে রিনি রমা, এই যে রিনি আর রমা, এরা নিজেরাও আমার ভিডিও দেখেছে। আজকে ওর এগেনস্টে ওই যে স্টেপটা নিয়েছে সেটা আমার এগেনস্টে নেয়নি কেন? কারণ ওদের কথা, শুধু ওদের নয়, এই দীপ্তিও, দীপ্তি কিন্তু আমার এগেনস্টে কোনোদিন একখানাও ভিডিও নামায়নি। রিম্পার সাথে তো তুলকালাম হয়ে গেছে, রিম্পাকে আমরাও ছাড়িনি, রিম্পা আমাদের ছাড়িনি, বরং আমরা দশজন মিলে একা রিম্পার উপরে অ্যাটাক করেছি, আর রিম্পা একা লড়াই করে গেছে। মিথ্যা কথা তো বললে হবে না, সেই সময় রিম্পা প্রচুর ঝড়ঝাপটা সামলেছে। তো সেই জায়গা থেকে বলি, যে আজকে রিনি বা রমা, এটা একটা জিনিস ওদেরও বক্তব্য, তোমার ভেতরে একটা মা মা ভাব আছে, তোমার ভিডিও কেন এরকম হতো এটা আমরাও চিন্তা করতাম যে তোমার ভেতরে একটা মা মা যে ব্যাপারটা আছে, তোমার কাছে তো আমরা এটা আশা করি না। তাহলে নিশ্চয়ই সবার ভেতরে দেখো, আমার কাছে কথা আমি বারবার বলি, ইউটিউবে ভিডিও করতে সেখানে আমার কেউ শত্রু না, না ভিউয়ার্সরা আমার শত্রু, না ক্রিয়েটার্সরা আমার শত্রু। শত্রু এরা তৈরি করে ফেলে। কিছু মানুষ তো এমনভাবে শত্রুতা আমি করে যেন হচ্ছে ওর বাবার দশ বিঘে জমি বোধহয় আমার নামে লিখে নিয়েছে, এমনভাবে মাঠে নামে। তো তেমনি বলবো আমি কিছু ভিউয়ার্সকেও বলবো আর কিছু ক্রিয়েটার্সকেও বলবো, দেখো আমরা কেউ কারোর শত্রু না, ভিডিও কেন করবো না, ভুলকে ভুল ঠিককে ঠিক এটা দেখাবো। যেমন বন্ধুত্ব, এই যে আজকে অর্পিতার নাম করে আমি বলছি, অর্পিতা পাল, যার হচ্ছে চ্যানেলের নাম প্যাশন উইথ এপি, ও কিন্তু আমার ভীষণ ক্লোজ, ভীষণ ক্লোজ একটা এক সময় ফ্রেন্ড ছিল। কেন ছিল বলবো, একটা সময় খুবই ক্লোজ ছিলাম, এখন বিগত দিন অনেক দিন কথা হয় না, কিন্তু আজকে আমি ফোন করেছিলাম, ফোন করতে বাধ্যই হয়েছিলাম যে ও কি একটা যেন বলতে চাইছিল যে হোটেলে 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 যায়, সেগুলো ও নাকি অনেক কিছু জানে, সেই সংক্রান্তেই জানার ইচ্ছা হয়েছিল বলে একটু ফোন করেছিলাম যে কোন কোন হোটেলের খবরগুলো তুই জানিস, তাহলে লিস্ট করতে হবে তো আমায় যে হোটেলে হোটেলে যাওয়ার সমস্ত খবরাখবরগুলো ও জানে। তখন আমাকে বলছে, মানে যে যাই হোক ওর আর আমার যে কথাটা হলো একদমই পার্সোনাল থাক, তখন যাই বলছে আমি কোনো হোটেলের কথা বলিনি বা এটা বলিনি, যদি আমি এরকম বলে থাকি তাহলে জানি না কি জানি মাথায় আমার কি হয়েছিল, ও যাই হোক ওর এক্সপ্লেন বা ওর কথা সেটা আমি এখানে ডিসকাস করলাম না, কিন্তু আমি জিজ্ঞেস করলাম। তা আমি তখনই বললাম দেখ আমি দুটো মানুষের এগেনস্টে ভিডিও নামাতে চাই না, এক হচ্ছে মিলি চ্যাটার্জি, মিলি চ্যাটার্জি, আর এক হচ্ছে এই অর্পিতা পাল মানে প্যাশন উইথ এপি, এদের দুজনের নামে এগেনস্টে আমি ভিডিও নামাতে চাই না, কারণ কোনো না কোনো এক সময় আমরা ভীষণই ক্লোজ ফ্রেন্ড ছিলাম। তা আমি ভালো ক্লোজ বন্ধুত্বর সম্মানটা আমি দিতে জানি। আজকে সন্দীপের সঙ্গে আমার খুব ভালো বন্ডিং, একটা সময় সন্দীপ যদি আমার শত্রু হয়ে যায়, আমি সন্দীপের নামে কেচ্ছাগুলো নিয়ে বসবো না, সেটাই হয়ে যাবে আমার ব্যর্থতা। তা সেটাই আমি চাই যে অর্পিতা বা ওই মিলি চ্যাটার্জির নামে যেন আমায় ভিডিও করতে না হয়, সেই জন্য এই বিষয়টাকে আমি এড়িয়ে যাই। আর বাকি ওই এগেনস্টের সে কটা রইলো, দেখো ওই সবগুলোকে আমি পাত্তা দিই না, কারণ ওদের মুখে আমার মানে মানে ওদের হয়ে আমার একটা বলা ওয়ার্ড ওদের কাছে হচ্ছে একটা কন্টেন্ট হয়ে দাঁড়াবে। তা ওদেরকে তো নিশ্চয়ই আমি শত্রুদেরকে তো আমি খাবারের ব্যবস্থা করে দেবো না, তাই না? তার জন্য ওদেরকে কোনো খাবার আমি দিচ্ছি না, ওদেরকে নিয়ে বলছি না। আর রয়ে গেল ওই দালাল দিদি, সে তার কথা বলছি, সে আমাকে ছাড়ছে না। দেখো ও ওয়াইটি থেকে ছেড়ে দিয়েছিল, ওই ওয়াইটি আর আসবে না, ও হ্যান করবে না ত্যান করবে না, কিন্তু কাম ব্যাক করলো কি সেই পতিতার নামে চিৎকার করতে করতে। তাহলে এবার ও আমাকে ছাড়বে না, ওকে নিশ্চয়ই আমি কাঞ্চল না গরম করে থামবো না, তাই তো নিয়ম। তাই তুমি আমাকে ইট মারবে, আমি তোমাকে আদলা ইট মার, মানে তুমি আমাকে কেন কথা যে না ইট মারলে আর আমি ওদেরকে মোনা মোনা পাথর ছুড়বো, পাটকেল, হুম পাথর ছুড়বো মাথার দিকে। তো এটাই নিয়ম। আর কিছু ভিউয়ার্সকে আমি বলছি, যারা গ্রুপ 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 করে কথা বলছে, আমার মনে হয় এইখানটায় শুধু একজনাকে নিয়েই কথা হচ্ছে, সেটা হচ্ছে লিসা। লিসাকে নিয়ে কথা, কারণ ও হচ্ছে সমস্ত জায়গায় গন্ডগোলটা বাঁধিয়েছিল। তা ওকে নিয়ে কথা হয়েছে, বলেছে কি ইপসিতা কোনো একটা ভিডিও, কারণ ইপসিতার কাছে ইপসিতার ভিউয়ার্সরা বারবার জিজ্ঞেস করেছে, তো সেখানে ইপসিতা ক্লিয়ার করে দিয়েছে। তার থেকেও বড় ব্যাপার, আমার একটা লাইভ চলেছে, যে লাইভটায় আমি সবাইকে বলেছিলাম তোমরা আসো, তোমরা এসে বসে তোমাদের মনের কথা, যে ক্যামেরা ফ্রেন্ডলি ক্যামেরা অন করো, যে ক্যামেরা ফ্রেন্ডলি নয় তারা ক্যামেরা অফ করে তোমাদের মনের কথা কি কি ওই গ্রুপে ঘটনা ঘটে তোমরা মন খুলে বলতে পারো। কিন্তু কেউ বলেনি, কেউ আসেনি। না, এখন দেখছি ইপসিতার ভিডিওর ওখানে সঙ্গীতা, যে ও ওই গ্রুপের ছিল, সে ওখানে একটা কমেন্ট লিখেছে। তার কমেন্টের নিচে ওই যে কিছু তোতা পাখি আছে, আ ভক্তদাস ভক্তদাস, আ আমি ভক্তদাস, এই ভক্তদাস, আমি ভক্তদাস, সেই করতে করতে ওখানে চলে গেছে সেই লিসার ভক্তদাসরা। ব্যাস ওখানে গিয়ে লিখেছে, শুধু ওখানে লিখে ক্ষান্ত হয়নি, এখন আরেক জায়গায় গিয়ে কমেন্টগুলো লিখছে। আমি কমেন্টগুলোর স্ক্রিনশটটা দেওয়ার মেন কারণ হচ্ছে এদেরকে প্রত্যেকে চিনে নাও, এরা একটা সময় সন্দীপের ঘরে আর আমার ঘরে আসতো, তোমরা সবাই দেখেছো এবং ভালোভাবে দেখেছো, এবং খুব ভালো ভালো কমেন্ট করতো, খুব ভালোবাসতাম এবং ভালোবাসার কারণে আমরা সবাই একটা গ্রুপের মধ্যে আবদ্ধ হয়েছিলাম। দেখো সেখানটায় ব্লেম করা হয়েছিল কি গ্রুপের টাকা পয়সার লেনদেন হয়। আমি লাইভটা যখন অ্যারেঞ্জ করলাম, যেখানে এসে বললাম যে তোমরা এসে বলো গ্রুপে তোমরা কে কত টাকা দিয়েছিলে আর কী কীভাবে আমরা লেনদেন করেছি, তখন কেউ আসেনি। এখন সেই গ্রুপের সম্বন্ধে অন্য জায়গায় গিয়ে লেখা হচ্ছে, কারণ মিথ্যে মিথ্যে কথা। তুমি যদি সৎ সাহস থাকে, সত্যি কথা বলতে পারো, তাহলে তুমি কেন লাইভে এসে যেখানটায় চোদ্দো হাজার পনেরো হাজার লোক দেখছিল অন লাইভ, তখন রানিং দেখছিল লোকে, তখন তো মানুষের কাছে সব সত্যি বার্তাগুলো পৌঁছে যেত, কে মিথ্যে কে ভুল কে ইয়ে। যদি তুমি কাউকে ভালোবাসো, সত্যিকারে বলছি, যা যার নেগেটিভ ভিডিও দেখলে তোমাদের চোখে জল আসে, তোমাদের রাতের ঘুম উড়ে যায়, তোমাদের শ্বাসকষ্ট উঠে যায়, তোমাদের মানে বমি শুরু হয়ে যায়, তোমাদের মন অস্থির হয়ে যায়, সেই ভালোবাসার মানুষের পেছনে, সেই ভালোবাসার মানুষ কিন্তু একটাও টোকাও মারেনি কাউকে। লিসা বাদ দিয়ে আমি বলেছি প্রত্যেকটা মানুষ কিন্তু গ্রুপের ভালো ছিল, কিন্তু আজকে তারাও কেন যে এসে সত্যি কথা বলছে না জানি না। তাহলে সেই সব মানুষগুলো আজকে দেখব অন্যের কাছে গিয়ে আমাদের নামে মিথ্যে সেই গ্রুপ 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 কথাগুলো বলছে। তাহলে এদেরকে কোন দিক থেকে মনে হয়েছিল যে এরা কোনো না কোনো সময় আমাদেরকে ভালোবেসেছিল? যারা ভালোবাসে না তারা কখনোই পেছনে গিয়ে নিন্দা করে না। কমেন্ট বক্স অন্যের, আমার কমেন্ট বক্সে লেখো, তুমি যদি আমার ভালোবাসার বন্ধু হও না, আমাকে লেখার বদলে অন্যের কমেন্ট বক্সে গিয়ে তুমি আমার সম্বন্ধে লিখতে পারো না। তুমি তার যে ভিডিওটা দেখেছো সে সম্বন্ধে ভালো মন্দ, তোমার মনের কথা, তোমার প্রাণের কথা লিখতেই পারো, কিন্তু তোমার গ্রুপের কথা যে আলোচনাটা একটা লাইভের মধ্যে করতে বলেছিলাম না করে সেই আলোচনাটা করার জন্য একটা অন্যের কমেন্ট বক্স তোমরা খুঁজে নিতে পারো না। এটা আমার মতামত, যদিও সেই মতামতটার সাথে তোমরা কতটা মানে সহমত সেটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখো। তো এখানে আমি বলবো যে যে কোনো কথা ভিডিও সংক্রান্ত আমি ভিডিও ছেড়েছি, সেই ভিডিও ভালো মন্দ সমস্তটাই তুমি এখানে ক্লিয়ার করে দাও। কিন্তু তুমি কখনোই যেখানটায় যে কথাটা বলার জন্য তোমাদেরকে আহ্বান করা হচ্ছে, তোমাদেরকে বড় আসন পেতে দেওয়া হচ্ছে যে আসো এই আসনে বসে তোমরা ওই গ্রুপে কি কি দুর্নীতি দেখেছো সেগুলো বলো, তখন তোমরা আসছো না। অথচ অন্য জায়গায় গিয়ে দেখছি এই গ্রুপে এই হতো, এই গ্রুপে এই হয়েছে, এই গ্রুপে এইগুলো মিথ্যা কথা, মিথ্যে কথা তোমরা প্রচার করছো। সত্যি কথা হলে তোমরা সেই লাইভে উঠেই ক্লিয়ার করে দিতে। আর আমি অনেকবার দেখেছি যার যার মনের কথা, যে যেগুলো সত্যি কথা তোমরা বলো। এবার বলো কেন আমি কমিউনিটিতে দিলাম, তোমাদেরকে চেনার জন্যে যে এরা হচ্ছে বন্ধুরূপী আর একটা আলাদা চেহারা এদের আছে, তাই তোমরা সবাই সাবধান থাকো। হয়তো আজকে কমিউনিটিটা দিয়েছি, কালকে আমি উড়িয়েও দিতে পারি, তার কারণ তোমরা ভালো করে চিনে নাও। কারণ এদের কাজই হচ্ছে ভালগার ছড়ানো, মানে নোংরা স্প্রেড করা। হ্যাঁ, কারণ বলো তো নোংরা স্প্রেড করা কেন বলছি, এরা চেয়েছিল সন্দীপকে পরিচালনা করবে, সন্দীপ এদের কথা শুনে উঠবে বসবে, সন্দীপ এরা যদি বলে বাড়ি বন্ধ রাখো তাহলে বাড়ি করা বন্ধ করে দিতে হবে, এরা যদি বলে বাড়ি তৈরি করো তাহলে বাড়ি তৈরি করতে হবে, এরা যদি বলে ছেলের জন্মদিন করো তাহলে করতে হবে, এরা যদি বলে না করো না তাহলে করতে হবে না, তাহলে ভালো। এরা এক্ষুনি বলবে যাও ও তোমার এগেনস্টে ভিডিও নামিয়েছে, তুমি এক্ষুনি ওর এগেনস্টে ভিডিও নামিয়ে ফেলো, তাহলে ভালো। কিন্তু ওইভাবে আমরা চলি না। আমরা তোমরা আমাদের ভিডিও দেখে আমাদের ভালোবাসো এবং ভালোবাসো বলেই আমরা আমাদের মনের কথাগুলো তোমাদের অবধি তুলে ধরি, সেটা তোমরা ভালোবাসো। তোমরা এটা ভালোবাসো না যে তোমরা আমাদেরকে প্রেশারাইজড করবে আর আমরা ভিডিও করবো আর সেই ভিডিও আরও পাঁচজন দেখবে, না। তোমরা তোমাদের মনের কথা আমাদের জানাতে পারো, সেটা আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে তুলে ধরতে পারি, বা যদি সন্দীপের কোথাও ভুল থাকে সন্দীপকে বলতে পারি। কিন্তু এই নয় সন্দীপের জীবন কীভাবে চালাবে সেটা ডিসাইড এরা করে দেবে, কিন্তু এরা এটাই চেয়েছিল, সেই কারণে এদের মধ্যে না। তাহলে বলছি এখানে যত কটা আইডি দেখছো সব কটাই বুদ্ধিমান না, বুদ্ধি এখানে এক কি দুজনের আছে, বাদ বাকি মানুষগুলো একটু বোকাশোকা, কারণ এরা হচ্ছে আরেকজন যেটা নির্দেশ দেয় এরা সেটা করে।
আজ পর্যন্ত ওই যে বললাম সামনে দাঁড়িয়ে কোনো দিন গ্রুপে বলতে পারবে না যে কোনো কমেন্ট আমি স্ক্রিনশট মেরে দিয়ে বলেছি দেখেছো আমার নামে কি নেগেটিভ কমেন্ট করছে, যাও গিয়ে একে আজে বাজে কথা বলে আসো। না, কোনো দিন আমি কোনো ভিডিও শেয়ার করে বলিনি যাও এই ভিডিওটা সবাই শেয়ার করো শেয়ার করো শেয়ার করো। কোনো দিন আমি যেটা করি এই ক্যামেরা অন করে আমার চ্যানেলের মধ্যে করি, কোনো দিন গ্রুপের মধ্যে না কোনো কমেন্ট, না কোনো ভিডিও, না কোনো রকমের কিছু শেয়ার করা, না না আমি কোনো দিন কারোর কাছে হেল্প চেয়েছি যে আমাকে এই হেল্পটা করো। এই কারণে এরা আমার দোষ কোনো দিক থেকে বের করতে পারে না, এই কারণে এদের এত মাথার মধ্যে ইয়ে উঠে যায়। তাই বলবো এই সব মানুষগুলো থেকে আরও অনেক নতুন নতুন ক্রিয়েটার যারা তোমরা নামছো ইউটিউবে ভিডিও করতে, যারা তোমরা ভাবছো যে আগামী দিনে এগিয়ে যাবা, তখন কিছু কিছু আইডি থেকে তোমরা সচেতন থাকো। আর অবশ্যই ভিউয়ার্সকে ভালোবাসো, ভিউয়ার্স হচ্ছে আমাদের মা বাই বাপ, মাথায় রাখো। এই ভিউয়ার্সের জন্যই কিন্তু আমরা ভিডিও দেখছি, কিন্তু ভিউয়ার্সের ফাঁদে পা দিও না। না, ভিউয়ার্স কখনোই তোমায় চালনা করবে বা একটা ভিউয়ার্সের কথা শুনে তুমি একশোটা ভিউয়ার্সের মনে দুঃখ দেবে, এরকম কোনো কাজ করো না। এরা সেগুলোই চাই। এক দুজনের সঙ্গে তুমি যদি একটু ভালোবেসে কথা বলো না, তখন তারা এখানে ওটা দিয়ে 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 ধেই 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 করে নাচতে চাইবে, আর তোমাকে কাঠের পুতুল করে বলবে এটা করো ওটা করো। নো ভাই, এটা আমি পারবো না। তোমরা আমার মাথার উপর যেমন আছো বিরাজ হয়ে থেকো, নেচো না। আর ভিডিওটা অন্ততপক্ষে বুঝে বুদ্ধি করে আমাকে আমার মতো করতে দাও, যেটা আমি আমার মতো করেছি বলেই তোমাদের ভালো লেগেছে। তোমাদের মতন আমাকে ভিডিও করতে বলো না। ভুল ত্রুটি থাকলে বলো, সেটা কমেন্ট বক্সে লিখে দাও, শুধরানোর চেষ্টা করব। এতটুকু রাখলাম এখনকার ভিডিও। ব্যালেন্স ভিডিও অবশ্যই আসবে, দিশানি প্রীতমকে নিয়ে আসবে, যেটা এখন মার্কেট ভীষণ গরম। দিশানি আর পূর্ণিমা, পূর্ণিমা যে কতটা খারাপ মেয়ে সে সম্বন্ধে আমার একটা ধারণা হয়ে গেছিলো। পূর্ণিমা আমাকে অনেক রকমভাবে ম্যানুপুলেট করার চেষ্টা করেছিল, কিন্তু ওটা আমার কাছে করতে পারিনি। তা চলো শেষ পর্যন্ত মুখ মনে হচ্ছে আমাকেও খুলতে হবে, কারণ আমি শুনলাম নাকি আমার এগেনস্টও পূর্ণিমা অনেক অনেক বাজে কথা বলেছে, যেটা পাবলিক করে দিত, কিন্তু জয়শ্রীর কারণে পারেনি ওই ওই কথাটা পাবলিক করতে। তো চলো আমিও নামছি ধীরে সুস্থে, কিন্তু দিশানি হইতে প্রত্যেকে সাবধান। দেখো দিশানিরও এই face double face, Pritam confuse হয়ে যাচ্ছে। তোমাদেরকে আমি তার আগে JUST SIMA থটসের লাইভে বলে দিয়েছি যে প্রীতম কিন্তু দিশানিকে কিন্তু আমি অনেক বুঝিয়েছি, আর দিশানি সত্যিকারেরই যা বুঝছি মেয়েটা খুব একটা সুবিধার নয়। তো চলো ভিডিওটা এতটুকু রাখলাম, টাটা, বাই বাই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর কেস আমার নামেও করতে পারো, হুম, ভুল করলে শুধরাতে হবেই, তাই না?